লেখাপড়ার পাশাপাশি রাজ্যের কচিকাঁচাদের মুখে হাসি ফোটাতে সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির উদ্যোগ নিয়েছিল রাজ্যের প্রাইমারি স্কুলগুলি। রাজ্যের মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নতুন বছরের ২রা জানুয়ারি থেকে এক সপ্তাহব্যাপী রকমারি উদ্যোগ চোখে পড়েছে বিভিন্ন স্কুলে। উদ্দেশ্য ছিল পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের বহুমুখী প্রতিভার বিচ্ছুরণ ঘটানো। রাজ্য সরকারের নির্দেশ মেনে নৈহাটি পূর্ব চক্রের দোগাছিয়া বিদ্যার্থী ভবনের শিক্ষক শিক্ষিকারা বসে আঁকো, কুইজ, সচেতনতা শিবির, তাৎক্ষণিক বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা সহ এক গুচ্ছ কর্মসূচি পালন করল স্কুলের পড়ুয়াদের নিয়ে। গত ৮ই জানুয়ারি ছিল ফুড ফেস্টিভ্যাল। অভিনব কায়দায় ফুড ফেস্টিভ্যাল কর্মসূচি পালন করল দোগাছিয়া বিদ্যার্থী ভবনের পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
স্টুডেন্টরা, গার্ডিয়ানরা সবাই আমরা সচেতন থাকবো যাতে আমাদের ডেঙ্গুকে আমরা প্রতিরোধ করতে পারি। তাই ডেঙ্গুর জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি? আমরা যেখানে সেখানে জল জমা রাখতে দেব না, এমন কোনো ব্যবস্থা করব না যাতে করে ডেঙ্গুর যে মশার যে ডিমগুলো সেগুলো বাড়তে পারে। জমানো জল থেকেই আমরা জানি ডেঙ্গুর উৎপত্তি হয়। তাই ডেঙ্গু কিন্তু যাতে না ছড়ায়, তাহলে জমা জল, যে সমস্ত জায়গায় জমা জল থেকে যায় সেখানেই কিন্তু ডেঙ্গুর জীবাণু বা ডেঙ্গুর মশার যে লার্ভাগুলো ওগুলোই কিন্তু বাড়ে, আস্তে আস্তে বেড়ে পূর্ণাঙ্গ মশায় রূপান্তরিত হয়। তাই আমরা ডেঙ্গু যাতে না হয় সেদিকে আমরা নজর দেব। জমা জলকে আমরা জমা জল থাকতে দেব না। রানিং জলে ডেঙ্গুর মশার ডিম পাড়তে পারে না। আর আমরা সবাই মশারি টানিয়ে শোবো, যদি ডেঙ্গুর যে মশাগুলো আছে যাতে না কামড়ায়।
আজকে কি দিন?
দোগাছিয়া বিদ্যার্থী ভবনের আজকে ফুড ফেস্টিভ্যাল।
তোমরা কে কি বানিয়ে এনেছো? বাহ, সুন্দর হয়েছে। নাম বলো।
আমার নাম ভাস্বতী মণ্ডল।
এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে যে, সে হচ্ছে নিশাদ আলী। নিশাদকেও স্যার পুরস্কার প্রদান করছে। তৃতীয় স্থান অধিকার করেছে পলি শিকদার। স্যার, পলি আসো। না। এছাড়া যারা, হ্যাঁ, এছাড়া যারা কুইজে অংশগ্রহণ করে স্থান অধিকার করেছো তাদের সবাইকে স্যার পুরস্কৃত করছে।
সবাই হাত তুলে ইয়ে করবে, হ্যাঁ, পরে পরিষ্কার হয়ে যাবে। না, এক এক করে বলো না, আমাদের টিচাররা সবাই এক এক করে বলবে, একজন নাম বলে তারা
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের দোগাছিয়া বিদ্যার্থী ভবনের বিসি কমিটির প্রেসিডেন্ট, আমাদের স্কুলের সভাপতি এবং এই মামুদপুর অঞ্চলের সদস্য এবং উপপ্রধান মাননীয় শ্রী অশোক হালদার মহাশয়। সবাই করতালি দিয়ে তাকে অভিবাদন দিচ্ছেন। আমাদের প্রোগ্রামটা একটু দেরি হয়ে গেল, ঠিক আছে, তার মধ্যে আমরা শুরু করে দিয়েছি। যেহেতু তোমাদের খাবারের ব্যবস্থা আছে, খাবার সবাইকে দেওয়া হবে, সেই কারণে আমরা অনুষ্ঠানটা একটু শুরু করব, ঠিক আছে? স্যার এসছেন।
নৈহাটি থেকে বিউটি নাথের প্রতিবেদন, Eaikal।